জাতীয় নাগরিক পার্টির জুলাই পদযাত্রা ঠেকাতে গোপালগঞ্জে বিভিন্ন সড়ক অবরোধ করেছেন নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা। পুলিশের গাড়িতে আগুন দেওয়ার পাশাপাশি ভাঙচুর করা হচ্ছে ইউনোর গাড়ি। সকালে জেলা সদরের উলপুরে পুলিশের গাড়িতে হামলা, ভাঙচুর ও আগুন দিয়েছে দুর্বৃত্তরা। আহত হচ্ছেন 3 পুলিশ সদস্য। সকালে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীদের জড়ো হওয়ার খবর পেয়ে উলপুরে যায় পুলিশ। এ সময় পুলিশের গাড়িতে হামলা চালায় দুর্বৃত্তরা। গাড়িটি ভাঙচুরের এক পর্যায়ে আগুন দেয় তারা। মারধর করা হয় 3 পুলিশ সদস্যকে। আহতদের সদর হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। এদিকে সদর উপজেলার নির্বাহী কর্মকর্তার গাড়িও ভাঙচুর করা হচ্ছে। মারধরে আহত হয়েছেন চালক। এই মুহূর্তে গোপালগঞ্জের টাউন রোড পৌর পার্কে আছেন রিপোর্টার আলামিন তুষার, সরাসরি যাচ্ছে তার কাছে। তুষার,
এখানে আসলে হঠাৎ করে বৃষ্টি চলে আসার কারণে যারা আসলে এখানে আশেপাশে ছিলেন তারা আসলে স্টেজে আসলে যেহেতু ছাউনি আছে সেখানে আসলে অবস্থান নিয়েছেন। যদিও এখানে এর আগে কিছু বেশ মানুষজন কিন্তু আসলে এখানে অবস্থান করছিলেন এবং আমরা অল্প সময়ের মধ্যে কিন্তু আমরা দেখতেই পাচ্ছি যে এখানে বৃষ্টি চলে আসছে এবং যারা আশপাশে যারা আসলে অবস্থান করছিলেন এখানে, তারপরে অনেকে যে ছাতা মাথা নিয়ে কেউ আসলে যেই চেয়ারগুলো রয়েছে সেই চেয়ারগুলো মাথায় দিয়ে কিন্তু তারা তাদের জায়গা থেকে চেষ্টা করছেন নিজেকে আসলে বৃষ্টি থেকে বাঁচানোর জন্য। এবং আশপাশে যারা ছিলেন তারা আসলে অনেক স্টেজে অবস্থান নিয়েছে। এবং এখানে এর বাইরেও আমরা জানতে পেরেছি যে এই যে আজকের কর্মসূচি, সেই কর্মসূচি লক্ষ্য করে যেহেতু বরিশাল থেকে আসলে পদযাত্রাটি আসছে, তারা আসলে এখানে পথসভায় অংশগ্রহণ করার জন্য নেতাকর্মীরা সেখানে আসলে পথের বিভিন্ন জায়গায় নাকি এর মধ্যে বাঁশ দিয়ে আগুন জ্বালিয়ে আসলে সেই রাস্তা ব্যারিকেড করার চেষ্টা করা হয়েছে। এর বাইরেও সকালে যেমন আমরা পুলিশের গাড়িতে হামলার তথ্য পেয়েছি, ঠিক একইভাবে আমরা জানতে পেরেছি যে নিষিদ্ধ ঘোষিত যে awamileague এবং ছাত্রলীগের যারা আসলে নেতাকর্মী যারা রয়েছেন তাদের অনেকেই কিন্তু এখানে অনেকেই কিন্তু বিভিন্ন জায়গায় তাদের অবস্থান করেছেন। এবং এখানকার যারা এই যে উপজেলা যে ইউএনও, যে উপজেলা ইউএনওর যে যিনি ইউএনও, তিনি কিন্তু আসলে উপজেলার যে সদর উপজেলার ইউএনও, তিনি কিন্তু আসলে হামলার তার গাড়ি বহরে কিন্তু হামলা হয়েছে। তিনি যদি আহত হননি তবে তার যিনি আসলে গাড়ি চালক রয়েছেন তিনি আহত হয়েছেন, এমন তথ্য কিন্তু আমরা।
শীর্ষ সন্ত্রাসীরা তাদের ফেসবুকে ঘোষণা দিয়েছে মার্চ টু গোপালগঞ্জ। এতদিন দেশের অন্যান্য জায়গায় দেশ গড়তে জুলাই পদযাত্রার মতো নিরীহ নাম থাকলেও কেন ভোলার পরপরই গোপালগঞ্জের দিকে যাত্রার আগে এই সন্ত্রাসীরা মার্চ টু গোপালগঞ্জ বলছে, তার কারণ শুধু এটি sheikh hasina র নিজের জেলা বলে নয়, আরেক কারণ এখানেই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিস্থল। জুলাই সন্ত্রাসের মাধ্যমে ৫ অগাস্ট ক্ষমতা দখলের পর থেকে তাদের উদ্দেশ্য ছিল বঙ্গবন্ধুকে বাংলাদেশ থেকে মুছে ফেলা। তারা সে উদ্দেশ্যে দেশের সকল জায়গায় থাকা বঙ্গবন্ধুর ভাস্কর্য ভেঙে ফেলেছে। তারপর ভেকু নিয়ে গেছে ধানমন্ডি ৩২ ভাঙতে, ভেঙেওছে। সেনাবাহিনী, পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে একদল সন্ত্রাসী জড়ো হয়ে দেশের ঐতিহাসিক স্থাপনা ভাঙছে কিংবা awamileague করে বলে তাকে পিটিয়ে মেরে ফেলছে, awamileague নেতাকর্মীদের বাড়িতে আগুন দিচ্ছে। তারা একসঙ্গে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে জড়ো হয়ে awamileague নিষিদ্ধের দাবি জানানো মাত্র রাত দুপুরে বৈঠক বসিয়ে awamileague নিষিদ্ধ করা হয়েছে। এভাবেই তো সারা দেশে মব গঠন করে, মব উস্কে দিয়ে নতুন রাজনৈতিক দল গঠন করে তাদেরকে মাঠে ছেড়ে দিয়ে dr yunus একটি মবের রাজত্ব কায়েম করেছেন। আমি তাদের নাম দিচ্ছি এখন মব সিপি। মব সিপি বলাটা খুব যুক্তিযুক্ত মনে হয়। এতদিন দেশের অন্যান্য জায়গায় পদযাত্রা নাম ধরলেও গোপালগঞ্জের ক্ষেত্রে তারা মার্চ টু গোপালগঞ্জ নাম দিয়েছে, সেহেতু আপনারাও নিঃসন্দেহে এদেরকে বলতে পারেন যে মব টু গোপালগঞ্জ। আসলে মার্চ টু গোপালগঞ্জ নয়, মব টু গোপালগঞ্জ, অথবা সরকারের প্রোপাগান্ডা সচিবের ভাষায় pressure group to Gopalganj. Hasnat Abdullah একটি নন ভেরিফাইড ফেসবুক থেকে ঘোষণা দিয়েছেন মুজিববাদ মুর্দাবাদ স্লোগান দেওয়া হবে গোপালগঞ্জে, যে পেজটির ১.৮৫ লাখ অনুসারী রয়েছে, অথচ অ্যাকাউন্টটি ভেরিফাইড নয়, অর্থাৎ গুজব ছড়ানো হবে কিন্তু দায় নেওয়া হবে না। আরেকদিকে এনসিপির আলোচিত মুখ সার্জিস ওরফে আইফোন আলম ঘোষণা দিয়েছে মার্চ টু গোপালগঞ্জ। লক্ষণীয় বিষয় হলো এনসিপি তাদের অন্যান্য কর্মসূচিকে জুলাই পদযাত্রা বলছে, যেটা আমি বলেছি একটু আগে। ভাবা গিয়েছিল যে এনসিপি বা নাপার বুদ্ধিমান ও বিচক্ষণ নেতা হয়ে উঠছেন নাহিদ, সবাই সে কথা বলছে এবং কি দেশের অনেক বিজ্ঞ পণ্ডিতরাও সে কথা বলছেন, কিন্তু তার পাতা থেকেও যখন মার্চ টু গোপালগঞ্জের উস্কানি আসে তখন ধরে নিতে হচ্ছে যে গোপালগঞ্জে মবের তাণ্ডব সৃষ্টির জন্যই সরকার এই প্রেশার গ্রুপ গোপালগঞ্জে পাঠাচ্ছে এবং ইতিমধ্যেই সেখানে পুলিশ আওয়ামী লীগের নেতাকর্মীদেরকেই গ্রেপ্তার করছে। গোপালগঞ্জের সাধারণ সম্পাদককে তো আগেই গ্রেপ্তার করা হয়েছিল, আজকে আরেকজন awamileague নেতার বাসায় গ্রেপ্তার করতে গেলে তাকে না পেয়ে তার স্ত্রীকে গ্রেপ্তার করেছে। এর পেছনে কারণ কি বলে মনে করেন? মানে পুলিশ তাদেরকে সহযোগিতা করছে না এবং কার ভরসায় তারা গোপালগঞ্জ যাচ্ছে? সরকার তাদেরকে কেন গোপালগঞ্জ পাঠাচ্ছে? কেন এখনই তাদেরকে থামাচ্ছে না গোপালগঞ্জে এই তাণ্ডব সৃষ্টি থেকে? কেন সেনাবাহিনী তাদেরকে সহযোগিতা করছে? এই প্রশ্ন তো উঠছে। বঙ্গবন্ধুর সমাধি আক্রমণ করবে তারা, মানে এটাই তো লক্ষ্য। তাছাড়াও আমার মনে আরেকটি কারণ আছে, তাহলে এই যে মব সিপি মার্চ টু গোপালগঞ্জের ডাক দিয়ে আসলে সরকারের সঙ্গে আমেরিকার যে গোপন নন ডিসক্লোজার চুক্তি স্বাক্ষরিত হতে যাচ্ছে তা থেকে জনগণের দৃষ্টি সরানো উদ্দেশ্য। কারণ সরকারের উপদেষ্টা বলছেন যে এই চুক্তি নাকি জনসম্মুখে প্রকাশ করা যাবে না। তার মানে হচ্ছে এই মব সিপিদের উদ্দেশ্য গোপালগঞ্জকে দিয়ে সেদিক থেকে মানুষের দৃষ্টিটা সরানো। বাংলাদেশ যে আমেরিকার কাছে বিক্রি হয়ে গেল, বাংলাদেশের গার্মেন্টস সেক্টর যে ধ্বংস হয়ে গেল, বাংলাদেশের রপ্তানি সেক্টর যে ধ্বংস হয়ে গেল, এবং তার বিনিময়ে আবার উল্টো বাংলাদেশকে অযৌক্তিক চুক্তি করতে হচ্ছে যে চুক্তি জনগণের সামনে প্রকাশ করা যাবে না, সেটাও এই গোপালগঞ্জ আক্রমণের ভেতর দিয়ে মানুষকে ভুলিয়ে দেওয়া হলো।
মজার ব্যাপার হলো, এতদিন ধরে বিশেষ করে ধানমন্ডি 32 ভাঙার সময়ও এই মব সিপির সঙ্গে বিএনপি, জামায়াত, এবি, হিজবুতি সকলেই সংশ্লিষ্ট ছিল। এদের মধ্যে বিএনপি নেতাকর্মীদের সংখ্যা সবচেয়ে বেশি ছিল বলে ধরে নেওয়া যায়। কিন্তু বিগত কিছুদিন ধরে বিএনপির সঙ্গে জামায়াত, এবি, এনসিপির যে ক্ষমতার সম্পর্কে টানাপোড়েন চলছে, তাতে যদি বিএনপি এই মার্চ টু গোপালগঞ্জের ডাকে সমর্থন না দেয়, তাহলে মব সিপির এই গর্জন নিমিষেই পরিণত হবে মৃদু চিৎকারে, এটা আমার আশা। কিন্তু হাসনাত, সার্জিস, নাহিদের মিলিত সুরের পেছনে তো নিশ্চয়ই কোনো না কোনো পক্ষের ইন্ধন আছে। জামাত থাকবে, থাকতেই হবে, কারণ তাদের বহুদিনের শখ দেশের ক্ষমতা দখল করে মুক্তিযুদ্ধের সঙ্গে যাদেরই নাম জড়িত তাদেরকে ধ্বংস করতে হবে। সেই হিসাবে বঙ্গবন্ধু তো জাতির পিতা, পাকিস্তানের নাম্বার 1 এনিমি। ৭১-এর পরাজয়ের বদলা তার কবরের উপর হলেও নিতে হবে, এটা তো আমরা সকলেই জানি, জানি না? মার্চ টু গোপালগঞ্জে নিশ্চিতভাবেই তাই পাকিস্তানি গোয়েন্দা সংস্থার অংশগ্রহণ থাকবে।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের উপরে মানুষের যে আস্থা ছিল সেখানে খানিকটা হলেও চির ধরেছে, এটি সত্য কথা। কিন্তু এর চেয়েও চরম সত্য কথা, সেনাপ্রধান প্রায় 5 মাস আগে যে আশঙ্কার কথা আমাদেরকে শুনিয়েছিলেন, যে সন্দেহ সংশয় প্রকাশ করেছিলেন, সম্ভবত বাংলাদেশ সেই ভয়ঙ্কর দিকে যেতে চলেছে। আমাদের সবাই নিশ্চয়ই মনে আছে, গত 25শে ফেব্রুয়ারি পিলখানা ট্র্যাজেডি দিবসে রাজধানীতে রাওয়া ক্লাবের একটি অনুষ্ঠানে তিনি মন্তব্য করেছিলেন, নিজেরা কাদা ছোড়াছুড়ি, মারামারি ও কাটাকাটি করলে দেশ ও জাতির স্বাধীনতার সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, পরে বলবেন যে সতর্ক করিনি। তিনি সতর্ক করেছিলেন। এই মুহূর্তে বাংলাদেশে যে একটা ঘনঘোর অন্ধকার আমাদের উপরে জেঁকে বসেছে, এটা নিশ্চয়ই আরো নিকষ কালো হবে। গত প্রায় এক বছর ধরে যা চলছে dr yunus সরকার আসার পর থেকে, তা তো দেশের একটা অগ্রযাত্রার পথে যে সূচকগুলো আমাদের সামনে থাকে তার কোনোটিই তো ইতিবাচক নয়। awamileague এমনিতেই মাইনাস হয়ে গেছে, এখন বিএনপিকে মাইনাস করার জোর প্রচেষ্টা, সেই ষড়যন্ত্র চলছেই। এবং 1/11-এর সময় যে -2 ফর্মুলার কথা আমরা জানতাম, সেটি ছিল দুই দলের দুই নেত্রীকে মাইনাস করা, এখন প্রধান বৃহৎ দুই রাজনৈতিক দলকে মাইনাস করা। বৃহৎ দুই রাজনৈতিক দলকে মাইনাস করার মাধ্যমে যদি কোনো ধরনের শুভ শক্তির সূচনা ঘটত, আমাদের মেনে নিতে কোনো সমস্যা ছিল না। কিন্তু কি দেখতে পাচ্ছি আমরা? আক্রমণ পাল্টা আক্রমণ তো চলছেই, কিন্তু মাত্র কয়েকদিন আগে রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে একজন ব্যবসায়ীকে যেভাবে মধ্যযুগীয় বর্বরতায় হত্যা করা হলো, তারপর থেকে বিএনপিকে যেভাবে আক্রমণ করা হচ্ছে, এবং স্পষ্ট একেবারে প্ল্যান্ড ওয়েতে সবকিছুর বাস্তবায়ন চলছে। গত 11 মাস বা এক বছর ধরে আমাদের অস্তিত্বের যে জায়গাটি, মুক্তিযুদ্ধকে নিয়ে যেভাবে খেলা চলছে, আগে বলেছে awamileague মাইনাস করা হয়েছে, এখন একটা গণতান্ত্রিক শক্তি হিসেবে যে বিএনপির অবস্থান ছিল সেটিকেও ধূলিসাৎ করার চেষ্টা করা হচ্ছে। এখন বিএনপির শীর্ষ নেতা থেকে শুরু করে বিএনপি প্রতিষ্ঠাতা জেনারেল জিয়াউর রহমানকে যেভাবে তার ছবি, তার পোস্টার যেভাবে অবমাননা করা হচ্ছে, পায়ের নিচে পেশা হচ্ছে, শোনা যাচ্ছে যে সংসদ ভবনের পাশে জিয়াউর রহমানের যেই সমাধি, সেটির উপর আক্রমণ চলতে পারে। একইভাবে শোনা যাচ্ছে যে টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর সমাধি, সেটির উপরও হামলা চলতে পারে এবং সেই পরিকল্পনা চলছে। তাহলে এর মধ্য দিয়ে আমরা কি বলবো? বৃহৎ দুই রাজনৈতিক শক্তিকে নির্মূল করার মাধ্যমে যে ম্যাটিকুলাস ডিজাইন বাস্তবায়নের চেষ্টা চলছে এবং হয়তো সফল হতেও পারে সাময়িক সময়ের জন্য, দিন শেষে নিশ্চয়ই আমরা অন্য কিছু দেখতে পারবো। তো এখন এই মুহূর্তে যে অবস্থা, একটা দেশের অগ্রযাত্রার পথে যে সূচকগুলোর ইতিবাচক দিক স্পষ্ট হওয়ার কথা, তার কোনোটাই তো ইতিবাচক নয়। অর্থনীতি থেকে শুরু করে আইন শৃঙ্খলা পরিস্থিতি, গত এক বছর ধরে যে মব ভায়োলেন্স ভয়ঙ্কর আকারে জাতির কাঁধে জেঁকে বসেছে, এটির পৃষ্ঠপোষক কারা? কারা আমরা সবাই জানি কারা মব ভায়োলেন্স এই মুহূর্তে সৃষ্টি করছে। বিএনপির বিরুদ্ধে অভিযোগ আছে, কিন্তু ভয়ঙ্কর আকারে কারা করছে এবং এর উস্কানিদাতা, প্রশ্রয়দাতা কারা? অনেকে বলছে যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে এর প্রশ্রয়দাতা। হ্যাঁ, তার সত্যতা থাকতে পারে। এখন বিএনপি সরাসরি সেই অভিযোগটি জানাচ্ছে। জঙ্গিবাদের যে উত্থানের সুস্পষ্ট একটা ইঙ্গিত আমরা দেখতে পাচ্ছি। আস্ফালন তো আছেই, চরম উত্থানের পথে মৌলবাদী শক্তির আস্ফালন। মসজিদের মধ্যে মৌলবাদী শক্তির বিরুদ্ধে, জঙ্গিবাদের বিরুদ্ধে কথা বলে কোনো ইমামও নিরাপদ নন। তাকে এই ধরনের কথা বলতে গেলে রক্তাক্ত হতে হচ্ছে মসজিদের মধ্যেই। মানুষ কোথায় নিরাপদ? স্বাধীনতা বিরোধী শক্তির যে আয়োজন খুব মহাসমারোহে চলছে। অতএব এর পরের স্টেজ নিশ্চয়ই আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হওয়ার আশঙ্কার বিষয়টি আমরা আনতেই পারি। যেমন বরাবরই বলি যে awamileague এর সময় যে পলিটিক্যাল ভ্যাকিউম তৈরি করা হয়েছিল, তার পরের স্টেজ হচ্ছে জঙ্গিবাদ, চরমপন্থার উত্থান। আমরা সেটির আভাস তো দেখছি।